Hello guys, welcome to Pratick Fishing videos. ব্যাকে এই যে পুকুরের ভিডিওটি তোমরা দেখতে পাচ্ছ, এটি খুব সুপরিচিত তোমাদের। এটি হচ্ছে বেহালা সরসুনা হাউজিংয়ের ঝিল। এই ভিডিওটা কিছুদিন আগেকার করা ছিল, তার মধ্যে অ্যাড করলাম কিছু কথা আমি। এই যে সরসুনা হাউজিং দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সরসুনা হাউজিংয়ে একটি বিরাট মাছ ধরার প্রতিযোগিতা চালু হতে চলেছে। এপ্রিল মাসের কুড়ি তারিখ থেকে পাঁচ দিন চলবে। আজ উনিশ তারিখ কিছু রুই মাছ দেওয়া হলো চারশো ন কেজির মতন, সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এই প্রতিযোগিতাটি বন্ধুরা চারশো ন কেজি আপাতত রুই মাছ দেওয়া হয়েছে এবং পরবর্তীকালে কাতলা মাছ দেওয়া হবে। টোটাল দু কুইন্টাল মাছ দেওয়ার কথা আছে। আমি সবটাই ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। এই পুকুরের কম্পিটিশানের টিকিট মূল্য করেছে বন্ধুরা সাধারণের জন্য চার হাজার টাকা এবং মেম্বারদের জন্য সাড়ে তিন হাজার টাকা। বাকি ডিটেলস আমি পরের ভিডিওতে বন্ধুরা তোমাদের সামনে পুরো তুলে ধরবো। পুরস্কার করেছে বন্ধুরা, সব কিছু ডবল ডবল আছে। বড় মাছের ওপরে তিনটে পুরস্কার আছে। প্রথম পুরস্কার চল্লিশ হাজার টাকা, সেকেন্ড তিরিশ হাজার টাকা, থার্ড কুড়ি হাজার টাকা। এছাড়া টোটাল মাছের ওপরেও তিনটে পুরস্কার আছে। প্রথম চল্লিশ হাজার, সেকেন্ড তিরিশ হাজার, থার্ড কুড়ি হাজার।
ও সব বলে দেবে।
এই যে মাছগুলি দেখতে পাচ্ছ বন্ধুরা, এই রুই মাছগুলোই দেওয়া হচ্ছে।
এই কেউ গালাগাল দিবি না, ভিডিও করছি।
এরপরে আবার মাছ দেবে, তার সাথে আমি পুরো ডিটেলস তোমাদের জানিয়ে দেবো। এই রবিবার তেইশ তারিখ থেকে সিট বুকিং নেওয়া হবে। তোমরাও যদি কেউ সিট বুকিং করতে চাও, আমি যে যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি শঙ্কার, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারবে। প্রত্যেক দিনই লটারির মাধ্যমে সিট দেওয়া হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখো।
একটা তোলো দেখি মাছ,
আপাতত একটা ছোটো ভিডিও আমি দিলাম, যেহেতু আজকের মাছটা দিয়েছে তাই এই ভিডিওটা আমার দিয়ে দেওয়া।
তোলো তোলো। হ্যাঁ একটা মাছ তোলো।
বাকি ডিটেলস আমি পরের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসটি তোমাদের দিয়ে দেবো।
কে রে ভোলু,
বাকি যা জানার থাকবে তোমরা এই শঙ্কাকে ফোন করে পুরো ডিটেলস জেনে নেবে। আমি যতটা দিলাম আজকের, পরবর্তীকালে পুরো ভিডিওটা দিয়ে দেবো।
কি মাছ আছে? সব কাতলা তো?
আপাতত এই মাছগুলো দেখো বন্ধুরা, স্ট্যান্ডার্ড সাইজে সব রুই মাছ দিয়েছে।
রুই। আর কি মাছ আছে? সব রুই।
আবারও বলছি বন্ধুরা, তোমরা কিন্তু আমার কথায় নয়, আগে পুকুর সম্বন্ধে জেনে নেবে, শুনে নেবে, তারপরেই কিন্তু সিট বুকিং করবে।
বাহ, সাইজ ভালো দিয়েছো তো, সব এক কিলোর ওপরে। হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও,
যেহেতু কম্পিটিশানটি পাঁচ দিন চলবে, তাই তোমরা একটু জেনে বুঝে নিয়ে তারপরে সিট বুকিং করবে। দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে তোমার সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
আচ্ছা তো ধরে দেখ লালা আছে নাকি দেখ।
অল্প আছে, অল্প আছে। এই অত অত করে দিও না। রুই
तो रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
রুই মাছের সাইজ ভালো আছে, অত মাছ দিও না। এটা দিয়েছো দিয়েছো, পরেরটা।
হাত দাও, মাছটা গায়ে হাত দাও।
হুম ঠিক আছে,
ঠিক আছে, অল্প করে করে দিন।
নালা অল্প আছে।
এত দিও না। হুম হুম
ঠিক আছে ঠিক আছে, যা খান কিচ্ছু আবার কি হবে। ও সরি।
এ দেখো, এত মাছ দিলে হবে না, এখান থেকে নিয়ে যাওয়া সম্ভব নয়। আটান্ন কেজি।
পুকুরে মাছ ছাড়া হচ্ছে, শুধু রুই, ছাকা রুই।
যেরকম জল ঢুকিয়ে পটাশ দিয়ে ছাড়া, চোখ বন্ধ করবি। জল ঢোকা, ফ্ল্যাশটা জ্বালাও না।
এইখানটা একটা মাছ আছে, ঠিক আছে, ওইটাকে একটু তাড়িয়ে দাও। ওই যে দেখতে পেয়েছো,
হ্যাঁ তুই যা। কোথায় মাছ? ওই জন্য জল ঢোকা আগে, ওই মাছটা জল ঢোকা, একটা মাছের ছাড়
দাঁড়া একটু ফ্লাশ মারি, দাঁড়া দাঁড়া,
দেখি। হুম, উল্টা এদিকে দেখিয়ে উল্টা ধরা দেখবি।
এইখানে মাছটা, এই যে, যে, যে মাছটা এই যে যাচ্ছে।
আরে এখানে এই মাছ ছাড়ার সাথে সাথে এখানে তো থাকবেই।
হ্যাঁ এই যে, এই যে তোমার এইখানে ড্রামের তলায় একটা চলে এসছে।
আরে চলে যাবে একটুখানি, টাইম নিতে হবে, ছাড়বেন
ড্রামটা গোড়া
হ্যাঁ হ্যাঁ
নে ছাড়।
সকাল এটা দে না, লাইটটা বল, লাইটটা বল।
তো দুবার দেবে, প্রথমবার পাঁচ কেজি।
বাইরে আয় না, বাইরে আয়, বাইরে আয়।
বড় মাছটা তোল
দারুণ সাইজ রুই মাছ।
তাড়াতাড়ি করতে, মশাই ছিঁড়ে যাচ্ছে। বল ধর, এত দিলে হবে না।
ঠিক আছে,
ধরো বাহ।
সব ছাক্কা রুই। না না তাড়াতাড়ি এ করো।
ছবি তোল, ছবি তোল, দু একটা এমনি এসকে এসকে।